Astrologer Ananya Di YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বলবো, এই যে আমাদের সামনে দোল হোলি, এই হোলিতে কিন্তু আমরা সবাই মেতে উঠি, কিন্তু এর মধ্যেও তো গ্রহ নক্ষত্র, কে ভালো থাকবো কে মন্দ থাকবো, হোলির সময় আমাদের কার কি পরিবর্তন হবে, কে কোন দিক থেকে পরিবর্তন পাবে, সেগুলোও কিন্তু আমাদের জানতে ইচ্ছে করে। তাহলে এইবার আমি বলবো যে এই সময় কিন্তু নবপঞ্চম রাজ্য সৃষ্টি করবে কে না শনি এবং মঙ্গল একসঙ্গে মিলিত হয়ে নবপঞ্চম রাজযোগ সৃষ্টি করবে। কারণ শনি এবং মঙ্গল, মঙ্গলের যে নবপঞ্চম রাজযোগ সৃষ্টি হবে, মঙ্গলের কি হলো, শনি কি দেয়, শনি একটু ধীরে চলে, হ্যাঁ, এবং সবচাইতে বেশি সময় চলে। এই শনি গ্রহের একটি প্রভাবশালী গ্রহ হিসাবেও কিন্তু বিবেচনা করা হয়। রাশিচক্রে সবচাইতে বেশি সময় নেয় কে? শনি। বর্তমানে কুম্ভে দোলের পর কিন্তু এটি মঙ্গলের সাথে গিয়ে এই শনি যুক্ত হয়ে নবপঞ্চম রাজযোগ সৃষ্টি করে ফেলবে। আর এই সৃষ্টি হওয়ার ফলে কিছু কিছু রাশির খুব ভালো সময় আসবে। সেই সময়টা কি? এই সময় ভ্রমণ থেকে সব সুবিধা পাবে, সম্ভাবনা থাকবে, দীর্ঘদিনের আটকে থাকা কাজ হয়ে যাবে এবং সমস্ত কাজে একটা গতি ফিরে পাবে এবং বাইরে ঘুরতে যাওয়া সেটাও করতে পারবে এবং নিজেদের শত্রুকে চিহ্নিত করতে পারবে। হ্যাঁ, মেষ রাশির লোকগুলো কি হয়, ভীষণ ভালো হয়, সোজা সরল হয়, এদের শত্রুরা ভীষণ এদের সর্বনাশ করার চেষ্টা করে, কিন্তু এখন সেই শত্রুরা অবদমিত হবে, শত্রুরা কিছুই করতে পারবে না। ব্যবসায় উন্নতি, চাকরিতে উন্নতি, বাড়ি গাড়ি করা এবং যারা পড়াশোনা করছে তাদের হয়তো একটু ডিস্টার্ব হবে, কিন্তু তাহলেও তার মধ্যে দিয়ে হবে। এইবার কার বলবো? এইবার বলবো সিংহ রাশি, সিংহ লগ্ন। বস্তুগত স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পাবে, সঞ্চয়ের বৃদ্ধি পাবে, কর্মজীবনে বেতন বৃদ্ধি এবং উন্নতি বৃদ্ধিও হবে, ভাই বোনদের সাথে মধুর সম্পর্ক হবে। যারা পরীক্ষা দিচ্ছেন তারা পরীক্ষায় সাফল্য লাভ করবেন, জীবন সঙ্গীর সাথেও কিন্তু মধুর সম্পর্ক হবে। এইগুলো কিন্তু এই সিংহ রাশির লোকেরা পাবে এবং কর্ম এবং মান সম্মান বৃদ্ধি হবে, কর্মজীবনে উন্নতি হবে, বিদেশে ঘুরতে যেতে পারবে। এবং কন্যা রাশি, কন্যা লগ্ন, কর্মজীবনে উন্নতি হবে, উচ্চ পদস্থ কর্মচারীরা এদের ভালো চোখে দেখবে, যেটা আগে দেখছিল না, এবং কর্মজীবনে কর্মকর্তাদের কাছে প্রিয় হওয়ার জন্য ভালো জায়গায় কর্মে নতুন দায়িত্ব পেয়ে যাবে। সমাজে মান সম্মান বৃদ্ধি পাবে, প্রেমের সম্পর্ক আগের চাইতে অনেক মজবুত হয়ে যাবে, ব্যবসায় প্রসার ঘটবে, ব্যবসায় লাভবান হবেন। এইবার বলবো, যারা নাকি আমার এই প্রোগ্রাম ভালো লাগছে তারা কিন্তু নিচে যাওয়া স্কলে কি করবেন, দেখবেন। যার যেখানে ভালো লাগবে যদি মনে হয় দেখাবেন, তাহলে আপনারা ফোন করে বুকিং করে নেবেন। এবং অনলাইনে যদি দেখাতে চান, যারা আসতে পারছেন না, কারণ আমার বহু ক্লায়েন্ট অনলাইনে, তারা রেমিডিও নেন, কারণ আমার বিদেশে তো লোক আছে না, সেই কারণে আমি এতদিন বিয়াল্লিশের বছর ধরে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতাটা তো এতটাই সোজা না, এতটা একটা কাজকে এত বছর ভালোবেসে ধরে রাখা। এবং আমি শুধু ভালোবাসি না, আপনারাও আমাকে ভালোবাসেন, কারণ আমি আপনাদের কাজ দিতে পারি এবং আমি কাজটাকে ভালোবেসে কাজ করি যাতে আপনারা কাজটা পান। আমি এরকমও করি যেখানে যদি সেখানে আরেকটা বেশি কিছু করে দেয়া লাগে সেটাও আমি করে দেই, তার জন্য আপনাদের কাছে অর্থ চাই না, আমি করে দেই, কারণ আমার সন্তান তুল্য আপনারা। আপনারা যদি ভালো থাকেন আমিও তাতে ভালো থাকবো। কাজেই এবং যারা মনে করেন যে না সত্যি আমরা অনন্যাদিকে দেখাবো, তারাই ফোন করবেন। আর কি করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, করে সবাইকে ছড়িয়ে দিন। সবাই ভালো থাকবেন। নমস্কার।